এরপরে এভরিওয়ান আরও সুন্দর একটা ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়েছি, খুবই খুবই সুন্দর একটা কালেকশন। এই ডিজাইনটার ওজন রয়েছে মাত্র এক ভরি দুই আনা, এটা একটু বেশি রয়েছে রেগুলার ইউজের জন্য। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, প্লেন একদম ডিজাইন, উপরে এবং ভিতরে পুরো দোনো সাইড থেকেই কিন্তু প্লেনের ভিতরে ডিজাইনগুলো রয়েছে। এটির রেট আসবে চার হাজার চারশো রিয়ালের মতো এবং বাংলাদেশি টাকায় যদি আমরা আপনাদেরকে কনভার্ট করে বলি তাহলে এক লক্ষ চল্লিশ হাজার প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। এভরিওয়ান খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, ডেইলি ইউজ করার জন্য এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখছেন। মাত্র এক ভরি থেকেও কম রয়েছে এই ডিজাইনটারও ওজন। এটি এটি হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের কালেকশন, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। রেগুলার ইউজের জন্য ভিতরেও কিন্তু প্লেন রয়েছে ডিজাইনটা, একদম অসাধারণ একটা ডিজাইন। টোয়েন্টি টু ক্যারেট, এক ভরি রয়েছে বরাবর এই ডিজাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করবো চুড়ির হালকা ওজনের ভিতরে খুবই খুবই সুন্দর কিছু কালেকশন। তো এভরিওয়ান, আমরা আর কথা না বলে একদম মূল ভিডিওতে যে বিস্তারিত বলি আপনাদের সাথে।
তো এভরিওয়ান বরাবরের ন্যায় ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে গোল্ডের প্রাইস জানিয়ে দিব। আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে যেই চুড়ির কালেকশনগুলো শেয়ার করব অল্প ওজনের ভিতরে। অনেক ভিউয়ার্সরাই কিন্তু আমাদের ভিডিওর কমেন্টে হালকা ওজনের ভিতরে অর্থাৎ কম ওজনের ভিতরে চুড়ির ডিজাইনগুলো দেখতে চেয়েছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে চুড়ির হালকা ওজনের ডিজাইনগুলো শেয়ার করবো।
কারণ আজকে টোয়েন্টি ওয়ান ক্যারেটের গোল্ডের প্রাইস হচ্ছে তিনশো বাহান্ন রিয়াল এবং টোয়েন্টি টু ক্যারেট হচ্ছে তিনশো আটষট্টি রিয়াল। অর্থাৎ এ আজকে কিন্তু আবার গোল্ডের প্রাইসটি কিছুটা বেড়ে গেছে গতকালকে এবং পরশু দিনের তুলনায় আজকে আবারও কিছুটা বেড়ে গেছে। অর্থাৎ এই পুরা মাস জুড়েই কিন্তু এই প্রাইসগুলো চলতেছে, কি কোনো সপ্তাহে বাড়ছে কোনো সপ্তাহে কমছে, এই প্রাইসগুলোর ভিতরে কিন্তু রয়েছে গোল্ডের প্রাইস। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য যদি ভরির হিসাবটা বলি তাহলে এক ভরির হিসাব আসবে টোয়েন্টি ওয়ান ক্যারেটের এক লক্ষ আটচল্লিশ হাজার প্লাস এবং টোয়েন্টি টু ক্যারেট আসবে এক লক্ষ তেপ্পান্ন হাজার প্লাস। অর্থাৎ গত সপ্তাহের তুলনায় কিন্তু এই সপ্তাহে অনেকটাই বেড়ে গেছে গোল্ডের প্রাইস, প্রায় ভরিতে পাঁচ হাজার টাকার মতো বেড়ে গেছে বাংলাদেশের হিসাবে।
তো এভরিওয়ান এই ডিজাইনগুলো থেকে আমরা বাছাই করে যেই ছোট্ট ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়েছি, এই ডিজাইনগুলো এক ভরি এক ভরি থেকে সামান্য কম এবং দেড় অর্থাৎ এক থেকে দেড় ভরির ভিতরে রয়েছে এই কালেকশনগুলো। খুবই খুবই সুন্দর কালেকশন আপনাদের।
এভরিওয়ান আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কয়েকটি ডিজাইন নিয়েছি সেটির ভিতরে এই ডিজাইনটি হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের, এটির ওজন রয়েছে মাত্র তেরো গ্রাম এক পয়েন্ট সৌদি আরবের ওজনের হিসাবে এবং বাংলাদেশের আনার হিসাবে রয়েছে এই ডিজাইনটার এই দুইটা চুড়ির ওজন এক ভরি দুই আনা মতো রয়েছে এই দুইটা ডিজাইনের ওজন। এবং আজকের গোল্ডের প্রাইস অনুযায়ী যদি আমরা আপনাদেরকে রেটটি বলি তাহলে পাঁচ হাজার পাঁচশো রিয়ালের মতো আসবে। এরপরে বাংলাদেশি টাকায় আমরা যদি আপনাদেরকে কনভার্ট করে বলি তাহলে এই ডিজাইনটির প্রাইস আসবে এক লক্ষ পঁচাত্তর হাজার প্লাস। খুবই খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। রেগুলার রাফ ইউজের জন্য কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা টোয়েন্টি টু ক্যারেটের।
এক ভরি দুই আনার মতো রয়েছে। আমরা ভিডিওতে আপনাদেরকে যেই প্রাইসগুলো বলি এগুলো একেবারেই নর্মাল প্রাইস বলে থাকি এবং আমাদের সব থেকে নিলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট আরও করে দেওয়া হবে। যেহেতু আমরা অনলাইনের যেই প্রাইসটি অর্থাৎ গোল্ডের যেই প্রাইসটি চলে থাকে সেই প্রাইসটি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা অনেক সময় ভিডিওতে কম রেট দেখেন এবং শপে এসে তার সাথে কিন্তু মিল পান না। সেক্ষেত্রে আমাদের ভিডিওগুলোতে আমরা একেবারে যেই রেটটা চলে সেই রেটটাই সবসময় বলে থাকি এবং শপ থেকে নিলে আমরা ডিসকাউন্ট করে দিই। এরপরে রয়েছে এই ডিজাইনটি। এই ডিজাইনটি এভরিওয়ান টোয়েন্টি টু ক্যারেটের ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর একটা কালেকশন। মাত্র এক ভরি থেকেও দুই পয়েন্ট কম রয়েছে এই ডিজাইনটাতে। এটা সবচেয়ে ছোটো সাইজ এবং এর থেকে যদি একটু বড় সাইজেরগুলো আপনারা নেন তাহলে হয়তো এক ভরির ভিতরে চলে আসবে আর কি। এক ভরি থেকে অল্প কিছু কম রয়েছে। এটাতে রয়েছে ইলেভেন পয়েন্ট ফোর, অর্থাৎ এক ভরি থেকে দুই পয়েন্টের মতো কম রয়েছে। Eleven point six six four হচ্ছে সৌদি আরবের হিসেবে এক ভরি এবং এখানে রয়েছে ইলেভেন পয়েন্ট ফোর। তো সেক্ষেত্রে এই ডিজাইনটির প্রাইস আসবে চার হাজার ছয়শো থেকে সাতশোর ভিতরে আসবে এটার ডিজাইন। এবং বাংলাদেশের যদি টাকায় কনভার্ট করে বলি তাহলে এক লক্ষ পঞ্চাশের মতো আসবে এই ডিজাইনটার প্রাইস, যেটি প্রায় এক ভরির কাছাকাছি রয়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা ওজনের ভিতরে দুইটা। তো এবার আরও একটি ডিজাইন আমরা আপনাদের জন্য নিয়েছি। এই ডিজাইনটিও খুবই খুবই সুন্দর ডিজাইন। এটার সাইজ হচ্ছে একদম ছোট সাইজ, এই এটার ওজন রয়েছে মাত্র এগারো গ্রাম এক পয়েন্ট, এক ভরি থেকে একটু কম, অর্থাৎ চোদ্দো আনা আঠারো বা পনেরো আনার মতো হবে এটার বাংলাদেশি ওজন। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটাকে আরবিয়ানরা শিওমি বলে আর কি, শিওমির ডিজাইন। এবং এই ডিজাইনটা খুবই খুবই বেশি চলে থাকে আমাদের শপে। অনেক সুন্দর একটা ডিজাইন, বেশিরভাগ আরবিয়ান কাস্টমাররা এই ডিজাইনটা কিন্তু বেশি নিয়ে থাকে এখন বর্তমানে। তো এটার প্রাইস যদি আমরা বলি আপনাদেরকে ইলেভেন পয়েন্ট ওয়ান রয়েছে এবং এটি যেহেতু টোয়েন্টি ওয়ান ক্যারেটের, এটির রেট আসবে চার হাজার চারশো রিয়ালের মতো এবং বাংলাদেশি টাকায় যদি আমরা আপনাদেরকে কনভার্ট করে বলি তাহলে এক লক্ষ চল্লিশ হাজার প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। এভরিওয়ান খুবই খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র এক ভরির ভিতরে, এক ভরি থেকেও কম রয়েছে। সবসময় রেগুলার রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। আরও একটি ডিজাইন হচ্ছে একদম প্লেনের ভিতরে রয়েছে এভরিওয়ান। প্লেনের ভিতরে এই ডিজাইনগুলো কিন্তু রাফ ইউজের জন্য অনেক অনেক সুন্দর, ডেইলি ইউজ করার জন্য এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখছেন। মাত্র এক ভরি থেকেও কম রয়েছে এই ডিজাইনটারও ওজন। এগুলো ছোটো সাইজেরগুলো দিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং মিডিয়াম বড় সাইজগুলো নিলে এক ভরি থেকে একটু বেশি, তেরো গ্রাম বা সাড়ে বারো গ্রাম চোদ্দো গ্রামের ভিতরে কিন্তু আসবে এই ডিজাইনগুলো যেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ছোট্ট যাদের ছোট সাইজ টু টু সাইজ বাংলাদেশের, তাদের জন্য কিন্তু এই এই ডিজাইনটা একদম পারফেক্ট একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে এভরিওয়ান আপনাদের জন্য আরও একটি ডিজাইন নিলাম, যেটি এটি হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের কালেকশন। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। রেগুলার ইউজের জন্য ভিতরেও কিন্তু প্লেন রয়েছে ডিজাইনটা, একদম অসাধারণ একটা ডিজাইন। টোয়েন্টি টু ক্যারেট, এক ভরি রয়েছে বরাবর এই ডিজাইনটাতে, টোয়েন্টি টু ক্যারেটের একদম বরাবর এক ভরি রয়েছে।
এটির প্রাইস আসবে সৌদি আরবের হিসেবে চার হাজার আটশো রিয়ালের মতো এবং বাংলাদেশের টাকা যদি কনভার্ট করে বলি তাহলে প্রায় এক লক্ষ চুয়ান্ন হাজারের মতো আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখছেন এভরিওয়ান। ভিতরে প্লেন ডিজাইন, এটি কিন্তু রাফ ইউজ রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, টোয়েন্টি টু ক্যারেটের এভরিওয়ান। তো এভরিওয়ান আমরা আপনাদের জন্য আরও খুবই সুন্দর একটা ডিজাইন নিলাম। এই ডিজাইনটার ওজন হচ্ছে তেরো গ্রাম তিন পয়েন্ট, তেরো গ্রাম তিন পয়েন্টের। এটি যদি আমরা আপনাদেরকে বলি বাংলাদেশের আনায় তাহলে এক ভরি দুই আনা প্লাস রয়েছে এটার ভিতরে, এক ভরি দুই আনা দুই রত্তি প্লাস রয়েছে এই ডিজাইনটাতে। খুবই খুবই সুন্দর একটা কালেকশন, রাফ ইউজ করার জন্য রেগুলার ইউজের জন্য অনেক সুন্দর একটা ডিজাইন। ভিতর থেকে এবং বাহির থেকে দোনো সাইড থেকে কিন্তু এই ডিজাইনটা প্লেন এবং এটার উপরের কাজগুলোও কিন্তু অনেক সুন্দর, রেগুলার ইউজের জন্য অনেক সুন্দর একটা ডিজাইন। যদি আমরা আজকের প্রাইস আপনাদেরকে বলি তাহলে এটির প্রাইস আসবে প্রায় পাঁচ হাজার দুইশো রিয়ালের কাছাকাছি এবং বাংলাদেশি টাকা যদি আমরা কনভার্ট করে বলি তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার প্লাস আসবে এটার প্রাইস। খুবই খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এভরিওয়ান আমরা আপনাদের সাথে যে রেটগুলো বলছি এগুলো একেবারে নর্মাল গোল্ডের প্রাইস এবং আমাদের সব থেকে নিলে ইনশাআল্লাহ অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া হবে। অনেকেই জেনে দেখে থাকবেন যে সব থেকে নিয়ে নিতে আসলে আমাদের সব আমরা কোনো মেকিং চার্জ রাখি না, বিশেষ করে চুড়ির কালেকশনগুলোতে মেকিং চার্জ একদমই নাই, জিরো পার্সেন্ট মেকিং চার্জ রাখি আমাদের শপে। এছাড়া আমাদের শপে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, যে ডিজাইনগুলো একটু ভারী ওজনের সে কারণে আপনাদেরকে সেগুলো আর দেখাচ্ছি না, হালকা ওজনেরগুলাই দেখালাম। এবং এর ভিতরে একটু বেশি যদি নিতে চান এক ভরি চার আনা পাঁচ আনা ছয় আনার ভিতরে এই ডিজাইনগুলো রয়েছে, এক ভরি পাঁচ আনা ছয় আনার ভিতরে, দেখতে বড় ওজনে কম, অর্থাৎ এটার ওজন হচ্ছে এক ভরি পাঁচ আনা ছয় আনার ভিতরে এই ডিজাইনটা রয়েছে। একদম খুবই সুন্দর একটা কালেকশন, দেড় ভরি থেকে কম এক ভরি থেকে বেশি রয়েছে এই ডিজাইনগুলোর ভিতরে। এগুলোর প্রাইস এভরিওয়ান আপনার আসবে পনেরো থেকে ষোলো গ্রামের ভিতরে। এগুলার প্রাইস আসবে প্রায় ছয় ছয় হাজার দুইশো তিনশো রিয়ালের ভিতরে আসবে এরকম ডিজাইনগুলোর প্রাইস। বাংলাদেশের টাকার হিসাবে যদি আমরা বলি তাহলে প্রায় দুই দুই লক্ষ টাকার কাছাকাছি চলে আসবে এই ডিজাইনগুলোর প্রাইস। তো যাতে ভিডিওটি অনেক অনেক বেশি লং না হয়ে যায় সেজন্য আমরা আজকের ভিডিওতে আর বিস্তারিতভাবে একটা একটা করে আর দেখাচ্ছি না।
তো এভরিওয়ান, আশা করি আপনাদের এই ডিজাইনগুলো দেখে অনেক বেশি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।